নিজের আবেদন নিজে করার আলাদা একটা অনুভূতি। হে আসসালামু আলাইকুম, this is Parvez. Right now আজকের এই ভিডিওতে থাকতেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তুমি তোমার ফোন থেকে নিজে কিভাবে করবা তা থাকতেছে আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে কিছু জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তোমাদের এই আবেদনটা শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ বিশ এগারো দুই হাজার পঁচিশ, যা চলবে তোমাদের পাঁচ ডিসেম্বর পর্যন্ত। আর তোমাদের এই আবেদন ফি এ বি সি ডি এর আবেদন ফি হচ্ছে এক হাজার এবং ই ইউনিটের ক্ষেত্রে তোমাদের আবেদন ফি বারোশো টাকা। তোমরা এই আবেদন ফি বিকাশ, রকেট এবং কি সেলফিনের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবা। সো আবেদন করার আগে আমাদের আরো কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেরকম ছবির ক্ষেত্রে ছবির মাপ কত হবে এবং কি তোমাদের স্বাক্ষরের মাপ কত হবে। সো এই বিষয়গুলো আমরা এখন দেখব ধাপ বাই ধাপ। সো ভিডিও শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা যাব কম্পিউটার স্ক্রিনে। আর যারা ফোন থেকে আবেদন করবেন তারা অবশ্যই গুগল ক্রোমে যায়, গুগল ক্রোমটা ডেস্কটপ সাইট এনেবল করে নিয়ে তারপর আবেদন করবেন। তো এখন আমরা দেখব ধাপ বাই ধাপ কিভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন করতে হয় নিজে নিজে।
আবেদন করতে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, একটা গুগল ক্রোম ওপেন করে নেব। অর্থাৎ তোমরা যারা ফোন থেকে আবেদন করবা সেক্ষেত্রে তোমরা গুগল ক্রোমটা ডেস্কটপ সাইট এনেবল করে নেবা, দিয়ে টাইপ বারে সার্চ করবা J N U space admission লিখে সার্চ করলে প্রথম যেই ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। সেই ওয়েবসাইটে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস খুলে যাবে। এখানে আমাদের ইউনিট অনুযায়ী আমাদের জিপিএ রিকোয়ারমেন্ট দেওয়া আছে এবং কি এখানে আবেদনের ধাপসমূহ দিয়ে দিছে। সো আমাদের এখানে আবেদনের ধাপ, প্রথমে আমাদের S S C roll number, mobile number দিয়ে পাসওয়ার্ড মোবাইল নাম্বারে পাঠানো হবে। সো এই বিষয়গুলো আমরা এখন ধাপ বাই ধাপ দেখব। সো একটু আমরা যদি নিচে স্ক্রল করি, কিন্তু তার আগে আমাদের এখানে এই যে অ্যাপ্লিকেশন প্রসপেক্টাস যদি আমরা ক্লিক করি, আমাদের এখানে unit A B C D এর আবেদন ফি এক হাজার টাকা এবং কি ই ইউনিটের আবেদন ফি মোট বারোশো টাকা। সো আবেদন শুরু বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে, যা আজ থেকে শুরু, চলবে পাঁচ বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ পাঁচ ডিসেম্বর পর্যন্ত তোমার এই আবেদনটা চলবে। সো এই ডেটের ভিতরে অবশ্যই আবেদন করে নিবা। সো আমাদের কাজ হচ্ছে এখন আবেদন করা। সো এই ইন্টারফেসে আমরা আসব, আসার পর আমরা একটু নিচে স্ক্রল করলে এই যে ক্লিক here to apply, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে একটু অপেক্ষা করবে, অপেক্ষা করার পর ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে এইচএসসি, এসএসসি এবং স্টুডেন্ট মোবাইল নাম্বার। সো আমাদের এইচএসসি রোল নাম্বার, তারপর বোর্ড, তারপর এসএসসি রোল নাম্বার এবং কি পাশের বছর আমরা সিলেক্ট করব। দিয়ে এখানে তোমার সচল মোবাইল নাম্বার টাইপ করবা, দিয়ে রিটাইপ, অর্থাৎ এখানে যে মোবাইল নাম্বারটা বসাবা ঠিক সেম জায়গায় এখানেও তুমি সেই মোবাইল নাম্বারটা বসাবা। দিয়ে আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস খুলে যাবে। এখানে আমরা দেখতে পাবো যে আমি কোন ইউনিটের জন্য আবেদন, অর্থাৎ যে আবেদন করবে তার ক্ষেত্রে কোন ইউনিটের জন্য সে এলিজেবল অর্থাৎ আবেদন করতে পারবে সেই ইনফরমেশন এখানে দেখাবে। যদি উপরের তথ্য সঠিক হয় এবং আপনি আবেদন করতে চান তাহলে কনফার্ম বাটনে ক্লিক করুন। সো আমরা এখন যদি আমাদের সব কিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে আমরা এই যে কনফার্মেশন অপশনে ক্লিক করব। তারপরে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বার এ পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে, ঠিক এরকম একটা মেসেজ এখানে দেখাবে। So click here to log in. So আমরা এখানে ক্লিক করব। ক্লিক here to log ইনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের রোল নাম্বার দেওয়ার প্রয়োজন পড়বে, এইচএসসি এবং এসএসসি। তারপর আমাদের মোবাইল নাম্বার এবং কি তোমার মোবাইল নাম্বারে যেই পাসওয়ার্ড তোমাকে প্রেরণ করছে সেই পাসওয়ার্ডটা তুমি এখানে বসাবা। দিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকমটা দেখাবে। এখানে আমাদের ইউনিট সমূহ দেখাবে যে ক্লিক here to apply, কিন্তু তার আগে বাম সাইডে এখানে আমাদের ছবি আপলোড করার প্রয়োজন পড়বে এবং কি কোশ্চিন ভার্সন, কোটা আছে কি না, তারপর ফাইনাল সাবমিট, অর্থাৎ এই বিষয়গুলো আগে আমাদের ফিল আপ করার প্রয়োজন পড়বে। সো এখন আমাদের কাজ হচ্ছে ছবি আগে আপলোড দেওয়া। এখন ছবির ক্ষেত্রে মাপ কত এই বিষয়টা এখন দেখব। এই যে এখান থেকে আমরা ছবি এবং সিগনেচারে আপলোডে ক্লিক করব। তারপরে আমাদের এরকম উইন্ডো খুলে যাবে। এখানে আমাদের ছবির মাপ দেখতে পাচ্ছি, আমাদের ওয়াইড তিনশো ইন্টু তিনশো এবং কি সাইজ দুইশো কিলোবিটের মধ্যে হতে হবে এবং কি এখানে আমাদের সিগনেচার আপলোড করার প্রয়োজন পড়বে। আর সিগনেচার মাপ হতে হবে তিনশো পিক্সেল ইন্টু আশি পিক্সেল, আর স্বাক্ষরের সাইজ একশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না। সো এই বিষয়গুলো এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। তোমরা অনেকেই জানো যে ছবি রিসাইজ করতে তোমরা পারতেছো না। সো ছবি তোমাদের কিভাবে রিসাইজ করতে হয় এই বিষয়টাই এখন দেখাবো। সো আবারও আমরা নিউ ট্যাব ওপেন করে নিব। যারা ফোন থেকে আবেদন করবা তার আগে ছবি রিসাইজ করে রাখবা। সো আমরা এখন নিউ ট্যাব ওপেন করব। এখানে আমরা টাইপ বারে সার্চ করব যে photo resize, P H O T O resize লিখলে আমাদের প্রথম যে ওয়েবসাইট আসবে এখানে আমরা ক্লিক করব। ঠিক আমাদের ইন্টারফেস এরকম আসবে। সো এখানে এখন আমাদের কাজ হচ্ছে যে ছবি আমাদের ব্রাউজার থেকে নিতে হবে। তারপর ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। একটু যদি নিচে স্ক্রল করি তাহলে এই যে এখানে ক্লিক করার পর আমাদের কাস্টম সাইজ সিলেক্ট করার প্রয়োজন পড়বে। দিয়ে এই যে তিনশো, এখানে হচ্ছে যে ওয়াইড তিনশো সিলেক্ট করব এবং কি হাইট তিনশো সিলেক্ট করব। দিয়ে এখানে তো পিক্সেল থাকবে। দিয়ে একটু নিচে স্ক্রল করলে আমাদের এই যে ফাইল সাইজ অবশ্যই আমরা এখানে জেপিজি রাখবো, দিয়ে বেটার অপশন থাকবে আর ম্যাক্সিমাম ফাইল সাইজ অটোমেটিক্যালি এটা রিসাইজ হয়ে যাবে। তারপর I am done resize my picture এখানে ক্লিক করব। তারপরে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন আমাদের এই যে সেভ টু ডিস্ক এ ক্লিক করলে আমাদের ছবি ডাউনলোড হয়ে যাবে। এখন ঠিক সেম প্রসেসে আমরা সেই সিগনেচারটাও এভাবে রিসাইজ করে নেব। এখানে ছবি আপলোড দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন আমাদের কাজ হচ্ছে কোশ্চিন ভার্সন সিলেক্ট করা। তুমি কোন কোশ্চিনে পরীক্ষা দিবা সেটা সিলেক্ট করবা।
সো এখানে আমরা ক্লিক করব, দিয়ে একটু অপেক্ষা করতে হবে। দিয়ে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের কোশ্চেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তুমি যে কোশ্চেনে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা সিলেক্ট করবা, দিয়ে আপডেট অপশনে ক্লিক করবা, দিয়ে are you sure অবশ্যই, দিয়ে একটু অপেক্ষা করা লাগবে। এই যে এখানে ঘুরতেছে, সো অপেক্ষা করি দেখি কতক্ষণ লাগতেছে। তো দিয়ে কোশ্চেন আপডেট হয়ে যাবে। বাংলা ভার্সনে আমাদের এই স্টুডেন্ট পরীক্ষা দিতে ইচ্ছুক। সো এখন আমাদের কাজ হচ্ছে কোটা, কোটা আছে কিনা সেটা সিলেক্ট করা। সো কোটার এখানে আমরা ক্লিক করব, দিয়ে আবারও এই যে অপেক্ষা। এখন এখানে কথা হচ্ছে যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে কোটা সিলেক্ট করার পর কার কোনটা কোটা আছে সেটা সিলেক্ট করার পর এই যে কোটার ডকুমেন্ট, অর্থাৎ একটা কোটার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটা কিন্তু এখানে জেপিজি ফাইল করে নেবা, অর্থাৎ ফাইলটা ফাইল সাইজ কমায় নিয়ে এখানে তোমরা আপলোড দিবা, দিয়ে সেভ আপডেটের অপশনে ক্লিক করবা। যেহেতু এই স্টুডেন্টের কোটা নাই সেক্ষেত্রে আমরা সেই কাজটা করতেছি না। সো এই জিনিসগুলো আমাদের ইনপুট দেওয়ার পর এই যে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা কোন ইউনিটে আবেদন করব সেই ইউনিট আমরা সিলেক্ট করব। Click here to apply click করার পর are you sure এরকম ইন্টারফেস দেখাবে। দিয়ে আমরা ওকে অপশন চাপবো, দিয়ে একটু অপেক্ষা করার প্রয়োজন পড়বে। দিয়ে আমাদের পরবর্তী কাজ এই যে click here to select exam center, so এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের ঠিক এরকম উইন্ডো খুলে যাবে, এই যে সিলেক্ট সিটি। সো এখানে যদি আমরা ক্লিক করি এখানে দেওয়া আছে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, খুলনা। সো যার যেটা কেন্দ্র দিতে ইচ্ছুক সেটা সিলেক্ট করবা, দিয়ে আপডেট অপশনে ক্লিক করবা, দিয়ে are you sure ওকে, দিয়ে একটু অপেক্ষা করবে, অর্থাৎ লোড নিবে। লোড নেওয়ার পর ঠিক সাকসেসফুল আপডেট এরকম একটা ইন্টারফেস মেসেজ দিবে। দিয়ে আবারও এই যে ড্যাশবোর্ড থেকে আমাদের ক্লিক করতে হবে। ড্যাশবোর্ডে ক্লিক করলে ঠিক আমাদের পে নাও অপশন আসবে। সো এখন আমাদের টাকা পেমেন্ট করার পালা। সো পে নাও অপশনে আমরা ক্লিক করব। পে নাও অপশনে ক্লিক করলে আবারও ঠিক একটু রিলোড নেবে। রিলোড নিয়ে আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপ হচ্ছে এখানে একটা বিলার অর্থাৎ পেমেন্ট আইডি ক্রিয়েট হবে এবং কি তোমার নাম শো করাবে এবং কি ডিউ অ্যামাউন্ট অর্থাৎ কত টাকা কাটবে তার একটা তথ্য দেখাবে, দিয়ে pay now by bKash. So আমরা সো তোমরা এখানে নগদ সেলফিনের মাধ্যমেও পেমেন্ট করতে পারো। So pay now bKash option এখন বর্তমান অ্যাভেলেবল আছে। সো পে নাও বিকাশ এখানে ক্লিক করে আমাদের ঠিক এরকম উইন্ডো খুলে যাবে। এখানে আমাদের বিকাশে পেমেন্ট করতে হলে আমাদের এক হাজার দশ টাকা বিকাশে থাকা লাগবে। সো এখানে তোমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবা। বিকাশ নাম্বারটা দেওয়ার পর তোমার সেই বিকাশ নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি যাবে, দিয়ে সেই ওটিপি বসিয়ে তোমার বিকাশ পাসওয়ার্ড সিলেক্ট করবা, দিয়ে কনফার্ম অপশনে চাপবা। সো এই ধাপ অর্থাৎ টাকা পেমেন্টের পরবর্তী ধাপ কিন্তু সবাই পারে এখন অলরেডি। সো এই বিষয়টা এখন দেখাচ্ছি না, কারণ এই স্টুডেন্ট এখন টাকা পেমেন্ট করবে না। সো এই বিষয়টা হচ্ছে কি, যে পরবর্তী ধাপ টাকা পেমেন্টের একদম সোজা। যখন তোমরা টাকা পেমেন্ট করবা তখন তোমাদের এখানে একটা স্লিপ দেখাবে। সো সেই স্লিপটা এখানে ডাউনলোড অপশন আসবে। সো এখান থেকে তোমরা সেই স্লিপটা ডাউনলোড করে নিবা। সো এই হচ্ছে তোমাদের জগন্নাথ ইউনিভার্সিটির এ টু জেড আবেদন প্রক্রিয়া এবং প্রসেস। সো ভিডিওটা যাদের উপকার আসবে তারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। সো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, চ্যানেলে একটা লাইক দিবা এবং কি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবা।